Hello friends, welcome to my channel Child Educare. তো দেখো, আজকে আমি ক্লাস 4-এর একটি নতুন ক্লাস এনেছি। তো সেখানে আমি আজকে পরিবেশ পড়াবো। তো সেখান থেকে আজকে আমি পরিবেশের উপাদান, জড়বস্তুর জগৎ, এখান থেকে কত কি মিশে আসছে এই চ্যাপ্টারটা পড়াবো। অর্থাৎ মিশ্রণ কি আজকে আমরা জানবো এবং সেই মিশ্রণ থেকে বিভিন্ন উপাদানগুলি কীভাবে আলাদা করতে হয় সেটাও আজকে আমরা জানবো এবং সেখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আছে সেগুলো আজকে আমরা লিখে নেব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবে। তো চলো শুরু করি।
কত কি মিশে আছে মানে কি, যে কোনো কিছুর মিশ্রণ, অর্থাৎ একটা মিশ্রণের মধ্যে অনেক কিছু মিশে থাকে, সেটাকেই বলছে কি যে কত কিছু বা কত কি মিশে আছে। রোজকার জীবনে আমরা অনেক সময় নানান রকম জিনিস মিশে থাকতে দেখি। যেমন ধরো চাল আর কাঁকড় মিশে থাকে। তোমরা দেখেছো যে চালের মধ্যে কি থাকে, কাঁকড় থাকে। জলে নুন বা চিনি গুলে তারা মিশে যায়। আমরা যখন শরবত খাই জলের মধ্যে চিনি বা নুন গুলে, তখন সেটা কি হয়, জলের সাথে মিশে যায়। তোমরা দেখেছো মুড়িতে মুড়ির গুঁড়ো মিশে থাকে, তাই না? মুড়িতে দেখবে যখন মুড়ি একটা কোঠোয় ঢালা হয়, তারপরে সেই খেতে মুড়ি খেতে খেতে যখন মুড়িটা ফুরিয়ে আসে, তলার দিকে দেখবে গুঁড়ো থাকে। তাহলে মুড়িতে কি থাকে, এইভাবে মুড়ির গুঁড়ো মিশে থাকে। বালি, সিমেন্ট আর জল দিয়ে সিমেন্ট মাখা হয়। একের বেশি রকমের জিনিস মিশে গেলে আমরা বলি কি মিশ্রণ তৈরি হয়েছে। তাহলে আমরা মিশ্রণ কখন বলি, যখন একের বেশি রকমের জিনিস একটার সাথে মিশানো হয় তখনই সেটাকে বলা হয় কি মিশ্রণ। অনেক সময় আবার মিশ্রণ থেকে উপাদানগুলো আলাদা করার দরকার হয়। কি করে মিশ্রণের উপাদানগুলো আলাদা করে তা আজকে জানবো। তাহলে কী হয়, অনেক সময় মিশ্রণ থেকে উপাদানগুলোকে আলাদা আলাদা করা হয়, তো সেই উপাদানগুলোকে কীভাবে আলাদা করা হয় সেটাই আজকে আমরা কি জানবো। তো এক নম্বরে দেখো হাতে করে আলাদা করা, অর্থাৎ হাতে করে কোন জিনিসগুলো আলাদা করা যায় সেটা বলছে। দেখো দিদিমণি বললেন, তোমরা চাল থেকে কাঁকড় আলাদা করতে দেখেছ? রেশমা বলল, হ্যাঁ দিদি, কুলোয় নিয়ে ঝেড়ে চাল থেকে কাঁকড়গুলো বেছে ফেলে দিলেই হলো। তাহলে কি বলছে যে কুলো থেকে আমরা দেখেছি বাড়িতে মা কাকিমারা সব কি করে কুলোতে চাল ঝাড়ে, তাই না? সেই চাল ঝাড়ে কেন না, চালের মধ্যে থেকে কাঁকড়গুলোকে বেছে ফেলার জন্য। তাই বলছে যে কুলো নিয়ে ঝেড়ে চাল থেকে কাঁকড়গুলো বেছে ফেলে দিলেই হলো। ঠিক বলেছ, এভাবে আলাদা করা কখন সম্ভব জানো? যদি প্রত্যেকটা জিনিস খালি চোখে দেখা আর হাতে করে ধরা যায়। ঠিক আছে, যে কোনো মিশ্রণ থেকে যদি উপাদানগুলো খালি চোখে দেখা যায় বা হাত দিয়ে ধরা যায়, তাহলে সেই মিশ্রণের উপাদানগুলো কিন্তু আলাদা করা যায়। যেমন চাল থেকে কাঁকড় বাছার ক্ষেত্রে কী হয়, চালও আমরা চোখে দেখতে পাই, হাতে ধরতে পারি, আবার কাঁকড়ও কিন্তু চোখে দেখা যায়, হাতে ধরতে পারি, ফলে সেগুলো দুটোকে একে অপরের থেকে আলাদা করা যায়। 2 নম্বর দেখো হাওয়ার সাহায্যে আলাদা করা। তোমরা কেউ চাল থেকে ধানের খোসা আলাদা করতে দেখেছো? ধানের খোসাকে বলে তুষ, জানো তো? তাহলে তুষ কাকে বলে? ধানের খোসাকে। তাহলে চাল থেকে যে ধানের খোসা আলাদা করতে কি কেউ দেখেছো সেটা জিজ্ঞাসা করছে। অরুণ বলে, আমি দেখেছি দিদি, মাঠে নিয়ে গিয়ে যেখানে হাওয়া দিচ্ছে সেখানে দাঁড়াতে হবে, তারপর তুষ শুদ্ধ ধান হাওয়ায় ভাসিয়ে দিয়ে দিতে থাকলে তা আলাদা হয়ে যাবে। তা দেখা এইভাবে কুলোর মধ্যে সেই তুষ সমেত ধান নেবে, নিয়ে চালটাকে আস্তে আস্তে, ধানটাকে আস্তে আস্তে ফেলবে। ফেললে কী হবে, ধানটা যেহেতু ভারী থাকবে সেহেতু মাটিতে পড়ে যাবে, আর তুষগুলো যেহেতু হালকা সেগুলো হাওয়ার সাথে দূরে উড়ে গিয়ে আর একটা জায়গায় পড়বে। দেখো তুষগুলো কিন্তু আর একটা উড়ে গিয়ে অন্য জায়গায় পড়ছে। তাহলে এইভাবে আলাদা করা হয়। তো হ্যাঁ, ধানের চেয়ে তুষ হালকা, তাই হাওয়ায় তুষটা ভেসে গিয়ে একটু দূরে পড়ে। এবার বলছে দেখো ছাঁকনি নিয়ে কাজ। দিদিমণি এবার একটা ছাঁকনি তুলে দেখালেন, বললেন এটা দিয়ে কি করা যায় বলো তো? সিধু বলল চা ছাঁকা যায়, ছাঁকনির ফুটো দিয়ে চা বেরিয়ে যায়, পাতাগুলো ওপরে আটকে যায়। নিশ্চয়ই এটা তো সবাই নিশ্চয়ই দেখেছো যে ছাঁকনির সাহায্যে কীভাবে চা ছাঁকা হয়। আচ্ছা, যদি মুড়ি থেকে মুড়ির গুঁড়ো আলাদা করতে চাই তাহলে কি করতে হবে, এই চা ছাঁকনি দিয়ে হবে? তখন বলছে যে মুড়ি থেকে যদি মুড়ির গুঁড়ো আলাদা করা যায় তাহলে কি ছাঁকনি দিয়েই ব্যবহার করতে, মানে ছাঁকনি দিয়েই করতে হবে? আফতাব বললো ছাঁকনির ফুটোগুলো বড্ড ছোট, মুড়ির গুঁড়োগুলো আটকে যাবে। তাহলে ছাঁকনির যে ফুটো সেগুলো কিন্তু খুবই ছোট, তার মিহি হয় তাই না, তাতে কী হবে মুড়ির গুঁড়োগুলো আটকে যাবে। রুকসানা বলল একটা চালুনি আনলেই হয়ে যাবে, চালুনিতে রেখে ঝাড়লেই গুঁড়োগুলো চালুনির ফুটো দিয়ে বেরিয়ে যাবে। তাহলে কি বলছে যে একটা চালুনি আনলেই হবে। তখন মুড়ি থেকে মুড়ির গুঁড়ো আলাদা করতে গেলে কি করতে হবে, চালুনি আনতে হবে। চালুনিতে রেখে ঝাড়লে কি হবে, গুঁড়োগুলো চালুনির ফুটো দিয়ে বেরিয়ে যাবে। তাহলে আমরা বুঝলাম যে ছাঁকনি আর চালুনির কাজ একই। তাহলে ছাঁকনি আর চালুনির কাজ একই, কিন্তু কি ছাঁকনির ফুটোগুলো একটু মিহি হয় আর চালুনিটা একটু বড় হয়। দু ক্ষেত্রে একই নীতিতে আলাদা করার কাজটা করা হচ্ছে। এবার বলছে দেখো নিজের আলোচনা করো, এক গ্লাস জলে এক চামচ নুন গুলে নেওয়া হলো, এই নুন জল থেকে ছাঁকনি দিয়ে কি জল আর নুনকে আলাদা করা যাবে? তাহলে ছাঁকনির সাহায্যে কি নুন জলকে আলাদা করতে পারবে? এটা নিজের আলোচনা করতে বলছে, কিন্তু থিতিয়ে ফেলে আলাদা করা। দিদিমণি রাজেশকে বললেন তোমার মা কি করে চাল ধুয়ে নেন দেখেছো? রাজেশ বলল চালটা নিয়ে একটু জল দিয়ে হাতে করে নাড়িয়ে নেয়, তারপরে উপরে জলটা ঢেলে ফেলে দেয়। তাহলে চাল ধোয়া নিশ্চয়ই তোমরা দেখেছো। হ্যাঁ ঠিকই বলেছ, এতে হালকা ধুলো জলের সঙ্গে কী হয় বেরিয়ে যায়, চালের দানা ভারী বলে তলায় কী হয় থিতিয়ে পড়ে। নদীর জলে ভাসমান সূক্ষ্ম বালি মাটি থিতিয়ে পড়ে নদী ক্রমশ বুঝেছে। তাহলে এইভাবে নদীর জলেও কিন্তু যে সমস্ত ভাসমান সূক্ষ্ম বালি মাটি থাকে তারা কী হয় ভারী বলে নদীর তলায় থিতিয়ে পড়ে থাকে, আর জলটা উপর দিয়ে কিন্তু ভেসে চলে যায়। এর ফলে কী হয় নদী ক্রমশ বুজে আসে। বন্যার পরে যে পলিমাটি থিতিয়ে পড়ে সেই পলিমাটি চাষের পক্ষে কী হয় খুবই উপযোগী। এবার দেখো 5 নম্বর কী বলছে, মিশ্রণ থেকে বাষ্প করে তরলকে সরিয়ে ফেলা। দিদিমণি এসে অরুণকে ডেকে বললেন তুমি এই বাটিতে একটু জল ঢালো, এতে 2 চামচ নুনকে চামচের সাহায্যে গুলে দাও, এটা কি তৈরি হলো? অরুণ বলল নুন জল তৈরি হলো দিদি। এই নুন জলটা যদি একটা থালায় ফেলে দুপুরে রোদে রেখে দিই, 2 দিন পরে কি দেখতে পাবো? রাজেশ বলল আমি বলবো দিদি, জলটা উবে যাবে আর কি হবে নুনটা পড়ে থাকবে। তুমি কি করে জানলে? রাজেশ বলল আমরা দীঘায় বেড়াতে গেছিলাম, সেখানে সমুদ্রের জলে ভেজা কালো প্যান্ট না কেচে রোদে রেখেছিলাম। প্যান্টটা শুকানোর পরে তাতে সাদা সাদা কেমন দাগ হয়ে গেছিলো। মা বলেছে ওটা সমুদ্রের জলের নুন। কি করে বুঝলে ওটা নুনই, বালি নয়? রাজেশ বলল ওটা যে জলে গুলে যায়, বালি তো জলে গোলে না। আফতাব বলল দিদি তাহলে সমুদ্র জল থেকে কি নুন তৈরি করা যাবে? তাহলে কি বলছে যে সমুদ্র জল দিয়ে কি নুন তৈরি হবে? হ্যাঁ নিশ্চয়ই, সমুদ্র জল থেকে এইভাবে নুন তৈরি করা কত সহজ।
একসময় ভারতে এইভাবেই নুন তৈরি করতো লোকেরা। পরে ব্রিটিশ শাসকরা নুন তৈরি করতে বাধা দিয়েছিল। তারা নুনের ওপর চড়া কি বসেছিল? কর বসিয়ে দিয়েছিল, ঠিক আছে। নুন সমস্ত মানুষই ব্যবহার করেন, নুনে কর বসালে সবারই অসুবিধা হবে, অর্থাৎ নুন ছাড়া তো আমরা মানে কিছুই করতে পারবো না, তাই না? কোনো খাবারই রান্না করতে পারবো না, তাই নুন কর বসালে সবারই অসুবিধা হবে। তাই ব্রিটিশ বিরোধী আন্দোলনে লবণ কর না দেওয়ার ডাক দিয়েছিলেন কে? মহাত্মা গান্ধী। তার নেতৃত্বে সমুদ্রের জল থেকে নুন তৈরি করেছিলেন সাধারণ মানুষ। তাহলে বোঝা গেল যে কোনো একটা উপাদান বা মিশ্রণ থেকে উপাদানগুলোকে কীভাবে আলাদা করা যায় এবং নুন তৈরি কীভাবে হয় তোমরা এখানে জানলে, তাই তো? তো এবার চলো এখান থেকে কি কি প্রশ্ন হবে দেখে নিই। 1 নম্বর, মিশ্রণ বলতে কি বোঝো? দুই বা তার বেশি পদার্থ মিশে গিয়ে যখন একটি নতুন পদার্থ তৈরি হয় তখন তাকে মিশ্রণ বলে, যেমন চিনির জল। 2 নম্বর, চাল থেকে কাঁকড় হাতে করে আলাদা করা যায় কেন? কারণ চাল ও কাঁকড় দুটোই খালি চোখে দেখা যায় এবং হাতে করে ধরা যায়। 3 নম্বর, ধানের খোসাকে কি বলে? তুষ। 4 নম্বর, নদী ক্রমশ বুজে আসার কারণ কি? নদীর জলে যে সূক্ষ্ম বালি মাটি ভাসে তা থিতিয়ে পড়ার জন্য নদী ক্রমশ বুজে আসে। 5 নম্বর দেখো, কোন মাটি চাষের পক্ষে উপযোগী? পলি মাটি। নাম্বার 6, কে লবণ কর না দেওয়ার ডাক দিয়েছিলেন? মহাত্মা গান্ধী ব্রিটিশদের বিরুদ্ধে এই ডাক দিয়েছিলেন, অর্থাৎ লবণ কর না দেওয়ার। তার নেতৃত্বে সাধারণ মানুষ সমুদ্রের জল থেকে লবণ তৈরি করেছিলেন। নাম্বার 7, থালায় নুন জল দুপুরে রোদে রেখে দিলে কী হবে? থালায় নুন জল দুপুরে রোদে রেখে দিলে জলটা উবে যাবে ও নুনটা থালায় পড়ে থাকবে। এই 7টা প্রশ্ন আমি তোমাদেরকে এখান থেকে লিখে দিলাম। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই গল্পটা পড়বে এবং প্রশ্নের উত্তরগুলো মুখস্থ করে নেবে, কেমন? আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থেকো।